খুবই অল্প পরিমাণ মাছের ডিম দিয়ে পাঁচ ছয় জন পেট পুড়ে ভাত খাওয়ার রেসিপি নিয়ে আসলাম আজকের ভিডিওতে। আমার কাছে খুব সামান্য পরিমাণ মাছের ডিম ছিল ফ্রিজে, তো ভাবলাম আজকে মাছের ডিমটুকুই রান্না করি। তবে বাড়িতে সেদিন ছিল চার পাঁচজন মানুষ, আর আমার কাছে মাত্র এইটুকু মাছের ডিম। তাই ভাবলাম এইটুকু মাছের ডিম দিয়ে সবাইকে তো খাওয়াতে হবে।
মাছের
ডিম যেহেতু সবারই পছন্দ, তাই সবাই খেতে পারবে, রান্না করলে সেইভাবেই রান্না করতে হবে। আমার মেয়েও মাছের ডিম অনেক বেশি পছন্দ করে, সে মাছের ডিম রান্না করতে দেখলে বারবার চায়। তাই আজকে আমার মায়ের শেখানো একটা মাছের ডিমের রেসিপি মনে পড়ে গেল। খুব অল্প পরিমাণ মাছের ডিম থাকলে আমার মা ঠিক এইভাবেই রান্না করে, তাই ভাবলাম আমিও আজকে ওইভাবে ট্রাই করে দেখি, তাহলে এইটুকু ডিম দিয়ে একবেলার খাবার সবারই হয়ে যাবে। এর জন্য মাছের ডিমটা আমি একেবারে গলে যাওয়ার আগেই বেশ পাঁচ ছয়বার ধুয়ে নিয়েছি খুব ভালো করে, আর তারপর ছোট ছোট টুকরো করে ছয় পিস করে নিয়েছি। আমার বাড়িতে সেদিন মানুষ ছিল চারজন, আর ছয় পিস করে নিয়েছি, আরও দুই পিস এক্সট্রা থাকবে। আর এরপর আমি মাছ ভাজার মতো করেই একটু হলুদ আর নুন মাখিয়ে নেব ডিমে। এখানে আরেকটা এক্সট্রা জিনিস মাখাতে হবে, আর সেটা হচ্ছে চালের গুঁড়ো। এখানে আমি খুবই সামান্য পরিমাণ চালের গুঁড়ো দিয়ে ডিমটা মাখিয়ে নিব।
চালের
চালের গুঁড়োটা দেওয়ার কারণ হচ্ছে ডিমটা ভাজার সময় যেন হাতে পায়ে ছিটকে না পড়ে।
মাছের
ডিম তেলে দিলেই অনেক বেশি ফোটে ডিমগুলো, আর হাতে পায়ে ছিটকে পড়ে, তাতে ফোসকা পড়ে যেতে পারে।
পারে
সামান্য পরিমাণ চালের গুঁড়ো দিলে এই সমস্যাটা আর হয় না। তো আমি তেল গরম করে নিয়েছি, আর তার মধ্যে ডিমগুলো খুবই আস্তে আস্তে দিয়ে দেবো তেলে, আর তারপর একটু কড়া করে লাল লাল করে ভেজে নিব। তবে এখানে খেয়াল রাখতে হবে চুলার আঁচ যেন খুব বেশি না থাকে, তাহলে ডিম উপরে পড়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে। তাই চেষ্টা করতে হবে খুবই লো আছে আস্তে আস্তে ডিমগুলো ভাজার জন্য।
আর
তারপর আমি মশলাটাও রেডি করে নিব। আমি এখানে কয়েক টুকরো রসুনের কোয়া নিয়েছি, সামান্য পরিমাণ একটুখানি পেঁয়াজ আর একটু গরম মশলা আর লবঙ্গ, এগুলো খুব মিহি করে বেটে নিব।
খুবই
আর তারপর এক পাশ ভাজা হয়ে গেলে আমি খুব আস্তে আস্তে উল্টে দেবো আর এক পাশ ভাজার জন্য। আমি একটু লালচে করে ভেজে নিয়েছি, আর এক পাশও ঠিক এইভাবেই লালচে করে ভেজে নিব। তো এদিকে আমার বাটাটাও রেডি হয়ে গেছে। আমার কাছে তখন কোনো আদা বাটা ছিল না, তো আপনারা চাইলে একটু আদা বাটাও অ্যাড করতে পারেন। জিরে আর ধনিয়া আমি যেহেতু গুঁড়ো করে রাখি তাই আমার বেটে নেওয়া লাগেনি। তো এরপর আমি ওই তেলেই একটু পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নিব, আর তারপর ওই যে বেটে রাখা মশলাটা দিয়ে দিব।
মশলাটা একটু তেলে ভেজে নেওয়ার পর এখানে একটুখানি পানি অ্যাড করব। যে
আমি যেহেতু সব গুঁড়ো মশলা ব্যবহার করি তাই একটু পানি অ্যাড করলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো এখানে আমি একে একে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ, শুকনো লঙ্কা, লবণ সব কিছু অ্যাড করে মশলাটা একটু কষিয়ে নিব। এভাবে রান্না করলে মাছের ডিমটা একদম মাংসের মতো একটা ফ্লেভার চলে আসে আর খেতেও খুব দারুণ লাগে। ডিমটা ভেঙে খাওয়ার আগে উপর থেকে দেখে কেউ তো বুঝতেই পারবে না এটা আসলে ডিম রান্না নাকি মাংস। আর এইভাবে ডিম ভেজে নিলে আপনি রান্না না করে বিকেলে নাস্তা হিসেবেও খেতে পারেন চায়ের সাথে, অনেক মজা লাগবে। তো ডিমের মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেবেন, তাহলেই বিকেলে নাস্তা হয়ে যাবে। তো আমি একটু ডিমগুলো কষানো মশলার মধ্যে দিয়ে দিব, তারপর ডিমগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। ডিমগুলো ভাজার সময় আমার মেয়ে তো ছিল না, তা না হলে ভাজা অবস্থাতে আমার মেয়ে দু একটা খেয়েই নিত। যারা মাছের ডিম পছন্দ করে না এভাবে রান্না করে দিলে তারাও এই ডিম রান্নার ফ্যান হয়ে যাবে। বেশ কিছুক্ষণ মাছের ডিমটা কষিয়ে নেওয়ার পর আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। এখানে খুব অল্প পরিমাণে দিচ্ছি, যেহেতু আমি বেশি ঝোল রাখবো না। আর যেহেতু ডিমগুলো খুব অল্প আছে, আস্তে আস্তে অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি, তো ডিমগুলো এমনিতেই পুরোপুরি রান্না আছে।
জাস্ট একটু ঝোলের সাথে ফুটিয়ে নিলাম। আর তারপর কড়াই থেকে বাটিতে নামিয়ে নিলেই রেডি গরম গরম মাছের ডিমের এই সুস্বাদু রেসিপিটা। কেমন লাগলো কমেন্টে জানাবেন।